মৃত ব্যক্তির জন্য এই কাজগুলো করুন, যে কাজগুলো করলে কবরে বসে মৃত ব্যক্তি সওয়াব পাবে। আমরা অনেক সময় মানুষ মারা গেলে আমরা তার জন্য গরু জবেহ করে গোটা এলাকার লোকজনকে খাওয়ানোর চিন্তা করি বা খাওয়াই, লাখ লাখ টাকা খরচ করে হাজার হাজার মানুষকে আমরা খাইয়ে দিই, মনে করি অঢেল সওয়াব কবরে চলে যাবে। বিষয়টা এমন নয়। আমাদেরকে জানতে হবে মৃত ব্যক্তির জন্য কি করণীয়। একজন ব্যক্তি যখন মারা যায়, সেই ব্যক্তি তো চাতক পাখির মতো চেয়ে থাকে, কে আমার জন্য একটু দোয়া করে, কে আমার জন্য একটু দান সাদাকা করে, সে সবটা নিয়ে আমি কবরে শান্তি পাবো। প্রিয় ভাই আমার, আপনি মৃত ব্যক্তির জন্য কি করতে পারেন? আপনি মৃত ব্যক্তির জন্য কোরআন কিনে আপনি সেটা হাফেজে কোরআনকে গিফট করলেন, দান করলেন, হাদিয়া দিলেন। এটা পড়বে, তেলাওয়াত করবে, একটা নিয়ত করে যখন দান করবেন, এর একটি সবের অংশ ওই কবরে বসে আপনার বাবা অথবা আপনার আত্মীয় যে মারা গেছে সে কিন্তু পাবে। 2 নম্বরে, মৃত ব্যক্তি মুর্দার পক্ষ থেকে আপনি কি করবেন? মসজিদ নির্মাণ করার জন্য আপনি ইট সিমেন্ট কিনে দেন এবং এটার জন্য সে কি সব পেয়ে যাবে। আর যদি কল্যাণ এরকম একটা সন্তান রেখে যান, নেক সন্তান, যেমন হাদিসে এসেছে ওয়ালাদিন সলেহিন ইয়াদউ লাহু, যদি নেক সন্তান বাবা মার জন্য দোয়া করে তাহলে সেটাও আল্লাহর দরবারে কবুল হয়। নেক সন্তান রেখে গেলে, আলেম বানিয়ে গেলেন, সে যখন দোয়া করবে আপনি কবরে বসে বসে সওয়াব পাবেন। এই দোয়ার কারণে কবর আযাবও আপনার মাফ হয়ে যেতে পারে, কবরটা জান্নাতের বাগান হতে পারে। নাম্বার 4, আপনি নদী বানিয়ে দেন, খাল খনন করে তৈরি করে দেন, খাল খনন করেন, নদী তৈরি করেন, তাহলে এখান থেকে যারা উপকৃত হবে, পানি খাবে গরু মহিষ প্রাণী এবং পৃথিবীর মানুষ, বা পানি সেচ দিয়ে জমি চাষ করবে, এই সবটা আপনি সেদকে জারিয়ার সব কবরে বসে বসে পাবেন। তো যারা মৃত ব্যক্তির নামে এটা করবে সেটার একটা সব কবরে বসে মৃত ব্যক্তি পাবে। এরপরে রাস্তার পাশে বিশ্রামাগার তৈরি করে দেন আপনার বাবার জন্য, বাবা মারা গেছে তার জন্য উদ্দেশ্য করে যাত্রী ছাউনি তৈরি করে দেন, সব পাবেন। নাম্বার 6, আপনি একটা টিউবওয়েল তৈরি করে দেন না রাস্তার পাশে, এই টিউবওয়েলে পথিক পানি খাবে, এই পানি খাওয়ার কারণে কবরে বসে বসে সে ব্যক্তি সব পেয়ে যাবে। আপনি একটা কালভার্ট, একটা সেতু তৈরি করে দেন, সেই রাস্তায় মানুষ সেতু পার হয়ে পারে যাবে, এতে সব পাবে। আপনি তার জন্য দোয়া করবেন, দু হাত তুলে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেন না, এই সবটা পাবে। নাম্বার 9, আল্লাহর কাছে তার জন্য মাফ চাইবেন, ক্ষমা চাইবেন, বেশি বেশি তার জন্য দোয়া করবেন। এবং বাবা মা যদি কোনো ওয়াদা করে থাকে তাহলে সে ওয়াদাটা পূরণ করার জন্য আপনি চেষ্টা করবেন। যদি ওসিয়ত করে থাকে সে ওসিয়তটা পূরণ করবেন। মারা গেছে, আপনি দিলে সে সব পেয়ে যাবে, সে ওসিয়ত করে গেছে, সে ওসিয়তটা পূরণ করবেন। এবং মায়ের দিক থেকে যদি কোনো আত্মীয় থাকে, যেমন নানা গোষ্ঠীর কোনো আত্মীয় স্বজন থাকে, বাবার দিক থেকে দাদা গোষ্ঠীর আত্মীয় স্বজন থাকে, তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ান এবং তাদেরকে কিছু হাদিয়া দেন, গিফট করেন, কাপড় কিনে দেন, তাহলে এটার একটা সওয়াব কবরে এসে পেয়ে যাবে। এবং বাবার বন্ধুদেরকে আপনি হাদিয়ে দেন, মায়ের বান্ধবীদেরকে হাদিয়ে দেন, এরকমটা করবেন, এর একটা সওয়াব কবরে বসে বসে পাবেন। এই জন্য প্রিয় ভাই আমার, আমরা লাখ টাকা কোটি টাকা খরচ করে যে কাজটা আমাদের জন্য হবে না, আপনারা এই বিষয়গুলো জানলে অল্প টাকায় অনেক সওয়াবও পাওয়া যাবে এবং কবরে বসে বসে সে সওয়াবটা পেয়ে সে কবরের জিন্দিগিতে জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ পাবে। এই জন্য আসুন মৃত ব্যক্তির জন্য আমরা এই কাজগুলো করি। আল্লাহ আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।